প্রিয় অডিয়েন্স, আপনারা দেখছেন anurager chowa episode. এপিসোডটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সূর্য সেন তার নিজের ঘরে অ্যালবাম দেখছে দেখছে এটা আমার ভাই, আমার বিজনেস পার্টনার, এটা সোনা, এরকম করে অ্যালবাম দেখতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে দীপা আসে। দীপা আসলে ছদ্মবেশে কাজের মেয়ে হিসেবে তাদের বাসায় আসে এবং একে একে নাম বলতে থাকে, কিন্তু তার স্মৃতি চলে যাওয়ার কারণে ঠিকমতো বলতে পারে না। ঠিক সেই মুহূর্তেই দীপা এসে বলে, লে তোর জন্য দুধ আনলাম ডাক্তারবাবু। সূর্য সেন বলে, কি বললি আমাকে ডক্টর বাবু? তুমি তো অনেক বড় ডাক্তার আছো, ওই জন্য ডাক্তারবাবু বলেছি। এবং সেই বলে দুধের গ্লাসটি দেয় এবং আরও বলে, দীপা তুমি এত বড় ডাক্তার আছো, তোমার কি হয়েছে বলো তো? তুমি সবসময় ডায়েরি দেখো এবং লিখে রাখো, তুমি নিজের চিকিৎসা নিজেই করতে পারো না, বড় ডাক্তারকে দেখাতে পারো না। এবং সূর্য সেন বলে, আমিও একজন কার্ডিওলজিস্ট, মানে হার্টের ডাক্তার, আমার সমস্যা মাথার মাথার সমস্যার জন্য অন্য ডাক্তাররা আছে। প্রিয় অডিয়েন্স, কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ প্রিয় অডিয়েন্স।